আমি দেখাচ্ছি, ওয়েট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে বাণিজ্য মেলা নিয়ে এসেছি। এটা 2019 সালের আয়োজন করা বাণিজ্য মেলা। তো এখানকার যে ভেজিটেবল কাটিং যে সেটটা আছে সেটা কিভাবে কাজ করতে হয় সেটা একটু দেখাবো আপনাদেরকে।
অবশ্যই দুইটা ব্লেড, প্লেন আর zigzag, two in one option. Plain থেকে কাটবেন, স্ট্রেট কাটবেন, গোল গোল। আলু, টমেটো, পেঁয়াজ, করলা, কাঁকরোল, পটল, ভেন্ডি। আলুতে চিপস হবে, পাতলা পাতলা স্লাইস, A to Z। এখানে কাটবেন করলা, কাঁকরোল, পটল, ভেন্ডি। ওয়াল ভেজিটেবল কাটবেন, চিকন চিকন করলা ভাজি হবে। এখানে অনিয়ন কাটবেন, স্লাইস হবে গোল গোল, ইজিলি কাটবেন গোল গোল। এখানে পাতাকপি কাটবেন, ছুরি বটি এভাবে মিনিটাম এভাবে কাটবেন।
একটু এভাবে দেখেন ভাইয়া, এভাবে একটু দেখেন, হ্যাঁ
এলো পাতাকপি ভাজি, সুন্দর সুন্দর ডিজাইন করলে এখানে আলুটা প্লেন, ফার্স্ট টাইম যাবেন, একবার সোজা লাইন আসবে, ফার্স্ট এডটা শুধু হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যে একটা লাইন আছে, একবার বাঁকা সোজা, মাইনাস প্লাস, জালি জালি নেট হবে। আলুতে চিপস, গাজরে আপেল সালাদ, অবশ্যই এভাবে জালি জালি নেট, সোজা বাঁকা না করে একইভাবে যাবেন।
একটু দেখান, একটু দেখান। ওকে,
ভাজি হবে, আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, সিঙ্গেল সিঙ্গেল ভাজি হবে। আর নেট করবেন একবার বাঁকা, একবার সোজা, একবার মাইনাস, একবার প্লাস, তাহলে হবে জালি জালি নেট হবে। এখানে আপনি ছোলাবেন, যে কোনো সবজি ছোলাবেন, এই জিগজ্যাগ সাইড ছোলা হবে, plus design. First time zigzag সেটে ছোলাবেন, সেকেন্ড টাইম প্লেন সেটে কাটবেন। শসা, ক্ষীরা, স্টার ডিজাইন সালাদ, গেস্টের জন্য, পরিবেশনের জন্য, সালাদের জন্য ফুলের মতো ডিজাইন চলে আসবে। সাথে দেবো সেফটি হোল্ডার, যখন সবজি ছোট হবে এটাকে ছেড়ে চাপ দিবেন, উঠে যাবে। কাটার সময় চাপ দিয়ে কাটবেন, হাত কাটবে না, সবজি নষ্ট হবে না। এটার সাথে থাকবে এটা। এটা দেখেন কিমা মেশিন। ফার্স্ট টাইম পেঁয়াজ, তরকারির জন্য আলু, লেবু রেখে সেন্টারে চাপ দিবেন, একটা ভাগ হবে 6টা, 6 পিস হবে। কুচি করলে ভেতরে কাঁচা মরিচ, পেঁয়াজ যাবতীয় মশলা আপনি দিয়ে দিবেন, দিয়ে বন্ধ করে উপর থেকে ছেড়ে ছেড়ে চাপ দিবেন। বাসায় গিয়ে লাগিয়ে লাগিয়ে করলে হবে না, ছেড়ে ছেড়ে মারবেন। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা মরিচ, বাদাম, ধনিয়া, পুদিনা, পালং কুচি হবে। মাংস কিমা হবে, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, 30 সেকেন্ড চাপ দিবেন, কুচি হবে। এটা আলাদা নেবেন 300, এটা আলাদা নেবেন 400, 700 হয়, একসাথে নিলে 200 লেস 500। এগুলো সেটে ফ্রি। এগুলোর কাজ দেখেন, যে কোনো সবজি আপনি কাটবেন সোজা রেখে সোজা, একটা, দুইটা, তিনটা, অনেকগুলো একসাথে কেটে লাইনগুলো ম্যাচিং করে মিলিয়ে কাটবেন। শসা দিয়ে সালাদ, গাজরের সালাদ, আলু দিয়ে ম্যাকারনি চিপস কাটবেন সোজা সোজা, কুরকুরে ডিজাইন, রাশিয়ান সালাদ, মোটা চিকন আপনার ইচ্ছা। সালাদের জন্য, চিপসের জন্য গর্জেস ম্যাকারনি, এটা ফ্রি। সাথে থাকবে ফ্লাওয়ার শেপার, ফুল করবেন শাপলা ফুল, সিদ্ধ ডিম, আপেল, টমেটো, অরেঞ্জ, মালটা, লেবু। ফার্স্ট টাইম মাঝে থেকে একটা লাইন সোজা করে একটু ছেড়ে কোনাগুলো ম্যাচিং করে লাইন সোজা করে কাটবেন। সিদ্ধ ডিম, টমেটো, আপেল, অরেঞ্জ, মালটা, লেবু, এভাবে আপনি পুরো সবজি কেটে নেবেন, খুলে নেবেন, লিলি শাপলা হবে। ডেকোরেশনের জন্য, সালাদের জন্য, গেস্ট পরিবেশনের জন্য এটা ফ্রি। সাথে নাইস পিলার, যে কোনো সবজি আপনি চলাবেন, আলু, মূলা, গাজর, অল ভেজিটেবল, এটা ফ্রি। একটা একটা করে নেবেন। কোম্পানি প্রাইস 1000, শুধুমাত্র প্রচারের জন্য টোটাল 7 পিস অনলি 500, 500 দিয়ে পুরো সেট। সাথে থাকবে ক্যাটালগ বই, যদি ভুলে যান দেখে দেখে আপনি পড়ে পড়ে ইউজ করবেন, ক্যাটালগ বই দেওয়া হবে।
আর স্প্রিং নষ্ট হয়ে যেতে পারে, এটাকে খুলে চেঞ্জ করে যাবে, এটা চেঞ্জ করা যায়, খুলে আপনি চেঞ্জ করবেন, একটা স্প্রিং অতিরিক্ত দেওয়া হবে, নেক্সট চেঞ্জ করবেন, ব্লেডগুলো স্টিল হবে, জং ধরবে না, নষ্ট হবে না, মরিচা পড়বে না। যাদের লাগবে কাউন্টারে আসেন, প্যাকেজ নিতে পারবেন। কোনটা কম হবে না, ফিক্সড প্রাইস।
ভাই স্টল নাম্বারটা বলেন।
স্টল নাম্বার 4, যাদের লাগবে, যারা সংগ্রহ করতে চান তারা 4 নাম্বার স্টলে চলে আসেন। ফিক্সড প্রাইস ভাইয়া, এগুলো আমরা একটা দুইটা বিক্রি করি না, আমরা শ শ প্যাকেজ সেল করি।
তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আনাদার চ্যানেল শপিং টিভি।
যাদের লাগবে চলে আসেন, প্যাকেজ নিতে পারবেন।
আল্লাহ হাফেজ।